বীরভূমের লাভপুরের হাতিয়া গ্রামে নকল সোনার কয়েন কারবারিদের গোষ্ঠীর সংঘর্ষে উত্তপ্ত এলাকা মৃত দুই মৃতের নাম সাবির শেখ বয়স তেইশ বছর এবং আলমগীর শেখ বয়স আঠেরো বছর বীরভূমের লাভপুরের হাতিয়া গ্রামে নকল সোনার কয়েন কারবারিদের দুই গোষ্ঠীর মধ্যে বিবাদের জেরে রাতভর বোমাবাজি রাস্তায় বোমার দাগ স্পষ্ট এলাকায় চাপা উত্তেজনা ভোরের দিকেও বোমাবাজি হয় বলেও অভিযোগ বোমা বাড়তে গিয়ে দুজনের মৃত্যু হয়েছে আহত হয়েছেন আরও তিনজন তাদেরও অবস্থা খুবই আশঙ্কাজনক এ বিষয়ে লাভপুরের বিধায়ক অভিজিৎ সিনহার স্পষ্ট বার্তা কাউকে রেয়াদ করা হবে না যদি দলেরও কেউ যুক্ত থাকে তার বিরুদ্ধেও আইনত ব্যবস্থা নিতে পুলিশকে জানিয়েছেন বিধায়ক অভিজিৎ সিনহা এলাকা শান্ত রাখার জন্য পুলিশের যা যা করণীয় সেটাই করবে বিধানসভা নির্বাচনের আগে লাভপুরে বোমাবাজির ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায় পুরো গ্রাম আতঙ্কিত এলাকায় পুলিশ মোতায়েন রয়েছে itu coba kita lihat, itu sama teriye tuh, ini anak jalanan aja, anak jalanan aja, ini dia kan, apa ini? আপনারা জানেন যে হাতিয়া গ্রাম সেখানে দীর্ঘদিন ধরে একটা সমাজবিরোধী সোশ্যাল ক্রিমিনাল অ্যাক্টিভিটি হয় মাঝে মাঝেই পুলিশ সেখানে রেড করে এবং ক্রিমিনালদেরকে অ্যারেস্ট করে এবং হাতিয়া গ্রামের আপনারা ভৌগোলিক অবস্থান জানেন একদিকে সাঈথিয়া একদিকে ময়ূরেশ্বর একদিকে মুর্শিদাবাদের বড়োয়া একটা বর্ডারিং গ্রাম এবং বারবার সেখানে হাতিয়া গ্রামের কিছু ক্রিমিনাল একটি সোশ্যাল আর আশপাশের কিছু এসে মাঠে জড়ো হয় কেউ বড়োয়ার দিক থেকে আসে কেউ সাঁতিয়ার দিক থেকে আসে জড়ো হয় এবং সেখানে তারা কালকে বোম মানছিল রাত্রিতে এইটা খবর আমাদের কাছে এসছে এবং সেখানে এই নিয়ে নিজেদের মধ্যে একটা সংঘর্ষ হয়েছে এর মধ্যে কোনো রাজনৈতিক বিষয়ে নেই সম্পূর্ণ সমাজবিরোধী কার্যকলাপ প্রশাসন বিষয়টা দেখছে আমরাও প্রশাসনকে বলেছি যে এ বিষয়ে দ্রুত আইনানুক ব্যবস্থা নিয়ে যে যেসব সমাজবিরোধীরা এই সব কাজের সঙ্গে যুক্ত তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া অনেক কষ্ট করে লাভপুরে যে আগে একটা বদনাম ছিল সেটাকে মাননীয় মুখ্যমন্ত্রী সারা বাংলায় যে শান্তি ফিরিয়ে এনেছেন লাভপুরেও আমরা সেই শান্তি ফিরিয়ে এনেছি কিন্তু এই জায়গাটাতে মাঝে মধ্যে হচ্ছে আশা করি পুলিশ যেভাবে সক্রিয় আছে দ্রুত এই সমস্যার সমাধান পুলিশ করবে আর আপনারা জানেন ওখানে বোম্বাজি শুধু নয় তার সঙ্গে ফলস কয়েন থেকে শুরু করে বহু রকম অসামাজিক কাজকর্ম এই তিনটে চারটে থানা থেকে ক্রিমিনাল এসে করে আমরা এর বিরুদ্ধে এবং দ্রুত পুলিশ ব্যবস্থা নিয়ে এই আবেদন করব